সধবা নারীরা একাদশী পালনে সত্যি কি স্বামীর আয়ু ক্ষয় হয়? একাদশীতে উপবাস না করে আমরা দ্বাদশীতে কেন মাঝে মাঝে উপবাস পালন করি? ইসকনের সাথে বাংলা পঞ্জিকার অমিল কেন? সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট্ট একটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই বিষয়গুলি জনসম্মুখে বারংবার আলোচনা করলেও বিভ্রান্তি যেন কোনোভাবেই দূর হচ্ছে না। প্রথমে জানতে চেষ্টা করব ইসকন কর্তৃক প্রকাশিত পঞ্জিকার সাথে বাজারের অন্যান্য বাংলা পঞ্জিকার অমিল কেন? চলুন আমরা এক এক করে জানতে চেষ্টা করি। একাদশী সহ বিভিন্ন উপবাস নির্ধারণ করতে গিয়ে বাজারে প্রচলিত পঞ্জিকা এবং ইসকনের পঞ্জিকা ভিন্ন সূত্র মেনে অগ্রসর হচ্ছে। শ্রী হরিভক্তিবিলাস গ্রন্থে বলা হয়েছে দুই প্রকার একাদশী রয়েছে। এই দুই প্রকার একাদশী হচ্ছে, একটি হচ্ছে শুদ্ধ একাদশী এবং অপরটি হচ্ছে বিদ্যা একাদশী। আবার এই বিদ্যা একাদশী দুই প্রকার, একটি হচ্ছে পূর্ববিদ্যা এবং আরেকটি হচ্ছে পরবিদ্যা। এর অর্থ হচ্ছে একাদশী তিথি যদি দশমী যুক্ত হয় তাহলে পূর্ববিদ্যা, আবার একাদশী দ্বাদশী যুক্ত হয় সেটি হচ্ছে পরবিদ্যা। এই প্রসঙ্গে পদ্মপুরাণে উত্তরখণ্ডে বলা হয়েছে অষ্টমী, একাদশী, ষষ্ঠী, তৃতীয়া, চতুর্দশী পূর্ববিদ্যা হলে পালন কর্তব্য নয়, কিন্তু পরবিদ্যা হলে অবশ্যই পালন করতে হবে। সনাতন ধর্মের ব্রত উপবাস তিথি নির্ধারণ করার নির্বাচিত ক্ষণ হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত সময় বা অরুণোদয়কাল, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বের 1 ঘন্টা 36 মিনিট পর্যন্ত এই অরুণোদয়কাল অবস্থান করে। এই সময়টি দিনের মধ্যে সবচেয়ে সর্বোৎকৃষ্ট সময়। ইসকন কর্তৃক প্রকাশিত বৈষ্ণব পঞ্জিকায় একাদশী ব্রত থেকে শুরু করে যে কোনো উপবাস তারিখ নির্ণয়ের ক্ষেত্রে যেই দিন তিথি ব্রাহ্মমুহূর্ত সময়ে স্পর্শ করে, একাদশী তিথি ব্রাহ্মমুহূর্ত সময় সংযুক্ত থাকে, সেই দিনই ব্রত পালনের জন্য নির্দেশ প্রদান করা হয়। কিন্তু অন্যদিকে বাজারে অন্যান্য পঞ্জিকাগুলিতে অরুণোদয়ে দশমী যুক্ত হয়ে দিনে যে কোনো সময় একাদশী যুক্ত হলেও সেদিন একাদশী পালন করতে নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ বিদ্যা ব্রত যে পালন অনুচিত সেটির প্রতি তারা বিন্দুমাত্র দৃষ্টিপাত করেন না। এই জন্য মূলত পার্থক্য দেখা যায়। গরুড় পুরাণের পূর্বখণ্ডে এ বিষয়ে বলা হয়েছে, যে দিনে দশমী এবং একাদশী সংযুক্ত হয় সেদিন উপবাস করলে আসরিক উপবাস হয়, উপবাস পালন হয়, কিন্তু সেটি আসরিক উপবাস। এমনকি শ্রী হরিভক্তিবিলাস গ্রন্থে বলা হয়েছে, দশমী বিদ্যা একাদশী পালনে ওই একাদশী উপবাস পালনকারীগণের পাপের কারণ বলে জানবে। তাই সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন কেন ইসকন পঞ্জিকায় ভিন্ন তারিখ দেওয়া থাকে। আপনাদের ভালোর জন্যই আলাদা করে তারিখ দেওয়া থাকে। এবার আরও একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলে ধরতে চেষ্টা করব, যে আমাদের মাঝে মাঝে কেন দ্বাদশীতে উপবাস করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে শুদ্ধ একাদশী অর্থাৎ দশমী বিদ্যা নয় এমন ব্রত ত্যাগ করেও দ্বাদশীতে আমাদের ব্রত পালন করতে হয়। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে এই বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়েছে যে অরুণোদয় পূর্ব থেকে একাদশী আরম্ভ হয়ে সম্পূর্ণ একাদশী হলে এবং দ্বাদশী সম্পূর্ণ হয়ে ত্রয়োদশীতে কিছুমাত্র থাকলে শুদ্ধ একাদশী ত্যাগ করে দ্বাদশীতে উপবাস করা উচিত। সর্বমোট ৮টি মহাদ্বাদশী রয়েছে এবং এই ৮টি মহাদ্বাদশী আমাদের সকলকে উপবাস করতে হয়। ৮টি মহাদ্বাদশী হচ্ছে উন্মিলনী, বেঞ্জুলি, ত্রিস্পৃশ্যা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী। এই সকল দ্বাদশী সর্বপাপ বিনাশ করে। আপনারা যে কামদা একাদশী পালন করতে যাচ্ছেন সেটি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, এই জন্য ২০শে এপ্রিল আমাদেরকে পালন করতে হবে। পরিশেষে জানবো যে সধবা নারীরা একাদশী পালন করলে কি স্বামীর আয়ু ক্ষয় হয় বা কমে যায় কিনা, শাস্ত্রে এই সম্পর্কে কি বলা হয়েছে। শ্রী হরিভক্তি বিলাস ধৃত বিষ্ণু ধর্মোত্তরে বলা হয়েছে, পুত্র ভার্যা অর্থাৎ পত্নী ও স্বজন বর্গের সহিত ভক্তিযুক্ত হয়ে শুক্ল এবং কৃষ্ণ উভয় পক্ষের একাদশীতে আমাদের উপবাস পালন অবশ্যই কর্তব্য। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য অম্বরীশ মহারাজ তারই গুণবতী পত্নী সহ দীর্ঘকাল যাবৎ একাদশী পালন করেছিলেন। এই অম্বরীশ মহারাজ শশাগোড়া পৃথিবীর রাজা ছিলেন। পদ্মপুরাণে ক্রিয়াযোগ সারে বলা হয়েছে, যে নারী স্বামীর সহিত একাদশী ব্রত পালন করে সে জন্ম জন্ম সুপুত্রা ও স্বামী সুভগা হয়। পদ্মপুরাণে স্বর্গখণ্ডে আরও বলা হয়েছে, যে স্ত্রী পতিসহ হরিবাসর অর্থাৎ একাদশী পালন করে সে সুপুত্রা, স্বামী সুভগা ও মরণান্তে হরিগৃহে অর্থাৎ বৈকুণ্ঠে যায়। এমনকি কলিযুগের পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যার কৃপা না হলে কলিযুগে কেউই মোক্ষ লাভ করতে পারবেন না, সেই মহাপ্রভু তার সধবা মাতৃদেবী শচীমাতাকে একাদশী পালনের জন্য নির্দেশ করেছেন এবং শচীমাতা সেই একাদশী ব্রত পালনও করেছিলেন। আশা করি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে প্রত্যেকটি শাস্ত্র প্রমাণ শ্রবণ করেছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনাদের মনে আর কোনো বিভ্রান্তি জমা নেই। যেই সকল ব্যক্তি এই সকল বিভ্রান্তি ছড়াচ্ছেন এরা সমাজের জন্য বিষধর সর্পস্বরূপ। নিজেরা একাদশী পালন করবে না এবং অন্যকেও পালন করতে বাধাগ্রস্ত করবে। এদের এইরকম কার্যের জন্য তারা অবশ্যই ভগবানের ক্রোধাগ্নিতে শিকার হবেন। আপনারা কারো কথায় কান দিবেন না, শাস্ত্রে যা বলা হয়েছে সেই পথ অবলম্বন করে একাদশীতে উপবাস করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে সহায়তা করুন। হরে কৃষ্ণ।